একজন ধনী ব্যবসায়ী দামি গাড়িতে চেপে কোথাও একটা যাচ্ছিলেন। হঠাৎই চোখ পড়ে যায় ফুটপাতের এক কোণে ইটের উপর মাথা রেখে গভীর ঘুমে আচ্ছন্ন এক ব্যক্তি। প্রচণ্ড রোদ, ধুলোবালি, গাড়ির আওয়াজ, এত কিছুর মধ্যেও ঘুম আসে কেমন করে লোকটার? গাড়ির জানলাটা নামিয়ে নিয়ে এগিয়ে গিয়ে ডাকলেন, এই যে শুনছেন, আপনাকেই বলছি, এই যে শুনছেন? ধড়মড় করে লোকটি উঠে বলল, কি হয়েছে স্যার? এই গরমে এই জায়গায় ঘুমোচ্ছেন কেন? ঘর নেই আপনার? লোকটি হেসে জবাব দেয়, ঘর আছে স্যার, গ্রামে। ভোরে উঠে শহরে পেন বিক্রি করতে আসি, বিকেলে আবার ফিরে যাই। ক্লান্ত ছিলাম তো, তাই একটু চোখটা লেগে গিয়েছিল। ব্যবসায়ী জানতে চান আজ কেমন বিক্রি হলো? স্যার 150 টাকা। সন্ধ্যায় আবার এক গ্যারেজে কাজ করি, কিছু টাকা আসে, দুইয়ে মিলে সংসার ভালোই চলে যায়। মেয়েটা আমার কয়েকদিন ধরে খুব অসুস্থ, জ্বর ছাড়ছেই না। ভদ্রলোক পকেট থেকে 500 টাকা বের করে বললেন, এই নাও, মেয়ের জন্য কিছু ফল কিনে নিও। লোকটি টাকা নিতে অস্বীকার করলেন, বললেন, এমনি এমনি টাকা নেব কেন? আপনি বরং আমার কাছ থেকে একটা পেন কিনুন, এই পেনে খুব সুন্দর গন্ধ আছে। লোকটির আত্মসম্মান বোধ দেখে ব্যবসায়ী খুব মুগ্ধ হলেন। একটু ভেবে বললেন, তুমি তো সৎ মানুষ, আমি তোমাকে 50,000 টাকা দিতে চাই, তবে এমনি এমনি নয়। আমার হোলসেল কাপড়ের দোকান আছে, কাপড় নিয়ে বিক্রি করো, যদি ভালো লাগে মন দিয়ে কাজ করো, 3 মাস পর তোমাকে 50,000 টাকা দেব, তখন দোকান দিতে পারবে, ধীরে ধীরে আমাকে শোধ করে দেবে। লোকটি বিস্মিত হয়ে বললেন, আপনি তো আমাকে চেনেন না, তবু আমাকে এত টাকা দেবেন? ভদ্রলোক হাসেন, এই সামান্য টাকায় আমার কিচ্ছু আসে যায় না, কিন্তু তোমার জীবন যদি এই সামান্য দিয়েই পরিবর্তন আসে তবেই তো এর মূল্য। এরপর অনেক বছর কেটে গেছে, সেই পেনওয়ালা এখন সফল একজন ব্যবসায়ী। শহরে 3টে দোকান, ফ্ল্যাট, গাড়ি সবই আছে। একদিন হঠাৎ করে ডাক্তারের চেম্বারে দেখা হলো সেই উপকারী ভদ্রলোকের সঙ্গে। এই যে ভাই, তুমি এখানে? স্যার, কিছু চেক আপ করতে এসেছি, ব্লাড সুগার, প্রেশার, অনেক সমস্যা, ঘুমও হয় না মোটেও।
ভদ্রলোক মুচকি একটা হাসি দিয়ে বললেন, সেদিন তো রাস্তায় 150 টাকা নিয়ে নিশ্চিন্তে ঘুমোচ্ছিলে, আজ এত কিছু করে ঘুম আসছে না? পেনওয়ালার চোখে ক্লান্তি। সত্যি স্যার, আগে হারানোর ভয় ছিল না, এখন কোটিপতি হয়ে স্ট্যাটাস হারানোর ভয়। আগে বউ আর মেয়ে ছিল, এখন অনেক আত্মীয়, বন্ধু বান্ধব, সবাইকে খুশি রাখতে হয়। আগে ডালে ভাতে চলতো, এখন বাসমতি চাল, মাছ, মাংস। আগে ছোট জিনিসে খুশি হতো সবাই, এখন বড় বড় জিনিসেও খুশি হয় না। এত চাহিদা, এত চিন্তা, ঘুম কিভাবে আসে বলেন তো? ভদ্রলোক শান্ত গলায় বলল, আমি তো এই সমস্যায় বহুদিন থেকে ভুগছি বুঝলে। একদিন আমার শিক্ষক আমাকে বললেন, একজন সৎ, দরিদ্র, এক নিশ্চিন্ত মানুষকে সাহায্য করো, দেখবে খুব শান্তি পাবে, ঘুমও আসবে, সুস্থ থাকবে তুমি। পেনওয়ালার চোখে বিস্ময়। তাহলে স্যার, সেই কারণে কি আপনি আমাকে সাহায্য করেছিলেন? ভদ্রলোক শুনে কিছুটা হাসলেন, তারপর চুপ করে রইলেন। আর পেনওয়ালা দ্রুত গাড়ি নিয়ে বের হয়ে পড়ল। তার চোখ এখন শুধু ওই ফুটপাতের দিকেই। জীবনে মানসিক শান্তিটাই সবচেয়ে বড় কথা।